এখানে two quarter three quarter cutting হচ্ছে, হ্যাঁ তৈরি হবে।
জি জি
আর এটা কি কাটিং মেশিন? এটা মানে T shirt cutting হচ্ছে না, এটা সুইং সেকশন না, এটা সুইং সেকশন।
জি, এটা কাটিং মেশিন। এখানে কাটিং হচ্ছে T shirt. জি জি আচ্ছা, জি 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 জি
আজকে ছুটির দিন না, আয়রন করে, কিন্তু আপনার এটা হচ্ছে বয়লার আয়রন করা লাগে। আপনাদের যা ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে রিবুক ব্র্যান্ডের দেওয়া আছে এটা, আবার বাইরের দেশ থেকে যদি কেউ রিকমেন্ড করে ওটা আপনারা বানাই দেন।
জি রিবুক, জি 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 অবশ্যই, জি অবশ্যই।
হ্যাঁ, Sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আমি এখন আছি কোনাবাড়ি গাজীপুর আমবাগ সানমন মার্কেটে একটা কারখানাতে। আর এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা কিন্তু পোশাক বানায় নিতে পারবেন। যারা বিভিন্ন দেশে বিজনেস করেন, ভাবছেন যে কোথা থেকে trouser, two quarter, three quarter, T shirt, polo shirt বানাই নেবেন, কিন্তু আপনারা সন্ধান পাচ্ছেন না। তো আমরা আজকে একটা কারখানার সন্ধান দেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনার এখানে থেকে কোন কোন দেশে মাল যায়?
এখান থেকে বিভিন্ন দুই তিনটা রাষ্ট্রে মাল যায় আর কি, যেমন গাম্বিয়া যায়, তারপর আপনার সিঙ্গাপুর যায়, সৌদি আরবও কিছু মাল যায়।
কোন কোন রাষ্ট্রে যায়? হুম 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 আচ্ছা আচ্ছা, মানে আপনি বায়ারদের রিকমেন্ড অনুযায়ী মাল তৈরি করেন, হ্যাঁ?
জি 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 প্যাটার্ন অনুযায়ী।
তারা যে প্যাটার্ন দেয় ওই প্যাটার্নে আপনি মাল তৈরি করেন।
জি,
তো আপনার এখানে মূলত কি কি কাজ করেন আপনি এই জায়গায়?
এখানে T shirt, polo shirt, three quarter, two quarter, trouser
হুম হুম এখানে যারা কাজ করে সবাই তো গার্মেন্টস শ্রমিক ছিল, আপনারা আপনি তাদেরকে এখানে নিয়ে আসছেন না, পারিশ্রমিকের বিনিময়ে কাজ করাচ্ছেন।
এখানে। জি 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 এখানে জি
মূলত এখানে কি কি কাজটা হয় আমাদের একটু দেখান বুঝলেন। এখানে কি হয়?
এখানে কাটিং হচ্ছে T shirt.
T shirt cutting হচ্ছে না, এইগুলো হচ্ছে আপনার সব ফেব্রিক্স।
জি জি ফেব্রিক, জি
এই যে দেখেন পুরা ফেব্রিক্সের অবস্থা দেখেন। তাহলে এটা হচ্ছে কাটিং সেকশন, T shirt cutting section.
জি জি এখানে এখানে টি শার্ট কাটিং।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা আরো দেখি। এগুলো কি সব কাটিং হয়ে গেছে?
এখানে কিছু বাকি আছে, কিছু কাটিং।
এগুলো দিয়ে কি তৈরি হবে?
টি শার্ট,
টি শার্ট তৈরি হবে। হ্যাঁ, আর এটা কি কাটিং মেশিন? এটা মানে এই যে একবারে যে এই এই কাপড়গুলো আপনারা এই মেশিন দিয়ে কাটিং করেন?
জি এটা কাটিং মেশিন। জি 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 জি
হ্যাঁ হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
এখানে two quarter, three quarter cutting.
এই এখানে টু
জি এখানে এখানে two quarter, three quarter cutting হচ্ছে।
এখানে two quarter three quarter cutting হচ্ছে। হ্যাঁ আচ্ছা ভাই, যদি মানে বায়াররা যে দেশ থেকে আপনার কাছ থেকে মাল নিক, মানে তাদের যে রিকমান্ড থাকবে এই এই প্যাটার্নে মাল হবে, আপনি বানিয়ে দিতে পারবেন না?
জি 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 অবশ্যই ইনশাল্লাহ।
এটা কি সুইং সেকশন?
জি এখানে সুইং হয়। আচ্ছা জি জি আচ্ছা ছুটি দিন ভাইজান।
এটা সুইং সেকশন না, এটা সুইং সেকশন। আজকে ছুটির দিন না? ও, আপনার তো অনেকগুলা রুম নিয়ে আপনার এখানে কাজ হয়।
জি জি
এগুলো সব সুতা।
হ্যাঁ, এখানে সুতা রাখা আছে।
হুম, তো এই যে মানে সমস্ত কাজ এখানে আপনারা শেষ করেন আর কি।
এখানে যে হাইলাইট হয় টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার। যে এই যে কাঞ্চা মেশিন, এখানে
হুম, কাঞ্চা মেশিন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
থ্রি কোয়ার্টার কাজ করলে কাঞ্চা মেশিন লাগে।
তারপর যাই হোক, আমরা ভাইয়ের যে মালগুলা ভাই তৈরি করে আমরা কিছু মাল দেখবো।
এটা হচ্ছে আপনার লাস্ট ফিনিশিং রুম এটা।
ফিনিশিং ফিনিশিং রুম, জি
আচ্ছা, এই পাশে কি আছে? এটা বয়লার।
জি, এখানে বয়লার ভাই, যেহেতু বাইরে কাজ করা লাগে বাইরে, এই কারণে।
ও আচ্ছা, বাইরের দেশে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অনেকে কিন্তু ডাইরেক্টলি আয়রন করে, কিন্তু আপনার এটা হচ্ছে বয়লার আয়রন করা লাগে।
জি জি জি
হুম, এই এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বয়লার আয়রন।
জি
হ্যাঁ, এটা কি?
জি,
আমাদের একটু কিছু কিছু পোশাক দেখান।
এটা আপনার থ্রি কোয়ার্টার।
থ্রি কোয়ার্টার, হ্যাঁ, এটা কি কাপড়ের?
জি, টেরি কাপড়,
আচ্ছা, সেলাই সেলাই quality আমরা একটু দেখাই, দেখেন মানে এক্সপোর্ট যে সেলাইটা আর কি।
সেটা hundred হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। জি, এক্সপোর্ট, জি জি,
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব ম্যাচিং ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং, জি।
আচ্ছা, এটা কোন দেশে যাবে বা এটা
এটা দেশে, এটা বঙ্গে যায়।
বাংলাদেশের যে না, মানে অর্থাৎ আপনার বাংলাদেশে যদি কেউ আপনার কাছ থেকে পোশাক নেয় সেটাও বানাই দেন, আবার বাইরের দেশ থেকে যদি কেউ রিকমেন্ড করে ওটাও আপনারা বানাই দেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এগুলোর দামটা কেমন কি রাখেন?
এটা আপনার, এটা আপনার তিনটা পকেট আছে,
হুম, তিনটা পকেট থাকে, হ্যাঁ,
এই তিনটা পকেট আছে এটা।
জস্টিং লাগানো থাকবে, মানে যাদের মাজা চিকন তারা এটা টাইট করে বাঁধতে পারবে।
জি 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 জি,
হ্যাঁ, এবং প্রত্যেকটা মালের কোয়ালিটি আমরা একটু দেখাই, ভিতরটা বাইর করেন তো, মানে এক্সপোর্ট মাল যেমন হয় আর কি। দেখেন প্রত্যেকটা সেলাই দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে কেউ বলতে পারবে না যে এটা বাংলা লোকাল মাল, একবারে এক্সপোর্ট যে সেলাইটা, এক্সপোর্ট কোয়ালিটি যে সেলাইটা দেখেন, দেখেন প্রত্যেকটা সেলাই থাকবে।
না না,
তো এগুলা সব তো থ্রি কোয়ার্টার না এগুলো যে?
এগুলা এগুলা সব ট্রাউজার ভাই, ট্রাউজার।
আচ্ছা, ট্রাউজার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন কি রাখেন?
এটা একশো তিরিশ টাকা ভাইজান।
একশো তিরিশ টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা যে যেমন প্রিন্ট বলবে প্রিন্টটা দিতে পারবেন না, যেমন এখানে যে প্রিন্টটা দেওয়া আছে কেউ যদি কোনো বায়ারের নামে চায় সেটা দিতে পারবেন।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই, জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে যেভাবে চাইবে ওইভাবে আপনি দিতে পারবেন।
জি জি।
একশো তিরিশ টাকা।
এই একটা আছে, এই একটা আছে আপনার থ্রি কোয়ার্টার।
আচ্ছা, তারপর হুম আরেকটা দেখান, এই যে রিবুক ব্র্যান্ডের দেওয়া আছে এটা।
জি, রিবুক, জি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাইডে কন্ট্রাস্ট।
সাইডে প্যানেল, জি
আচ্ছা হ্যাঁ, দেখান আমাদের একটু দেখান, একবারে এক্সপোর্টের যে মালগুলা হয় ঠিক ওইভাবেই কিন্তু।
জি
বাইরে এখানে দেখছেন কিন্তু অসংখ্য শ্রমিক কাজ করে।
জি, তিনটা তিনটা প্রিন্ট আছে দুই সাইডে, দুইটা তিনটা প্রিন্ট আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটা এটার দামটা কত? এটা
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা আছে। তারপর কি টাউজার, মেন্সের টাউজার, এটা বাচ্চাদের বড়দের সব ধরনের মেয়েদেরও টাউজার আপনারা তৈরি করে থাকেন না?
জি, মেন্সের ট্রাউজার, জি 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 জি,
হ্যাঁ, মানে যে যেভাবে চাবে ওইভাবে দিতে পারবেন।
চাপও ওইভাবে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সরাসরি আপনাদের এখানে এসে কথা বলতে হবে।
জি, কথা বলতে হবে।
তো এটা সাইজ থাকবে কয়টা ভাই? এটা M L X L.
M L X L, জি, এটা
হ্যাঁ, আমরা একটু একটু সেলাই কন্ডিশনটা দেখাই। দেখেন দর্শক বন্ধুরা, এক্সপোর্টে যা যা কোয়ালিটি থাকে আপনারা কিন্তু এই মালে কিন্তু এইভাবেই পাবেন। এই যে এটা কয়টা পকেট ভাই? এটা থ্রি পকেট ট্রাউজার।
তিনটা পকেট ভাই।
হ্যাঁ, হুম, তো এটা দামটা একটু বলে দিন আমাদের।
জি, এটা একশো সত্তর টাকা ভাই।
আচ্ছা, ধরেন ধরেন, হ্যাঁ,
এই যে একটা ট্রাউজার, টেরি কাপড়, এটা কিন্তু গরমে ব্যবহার করা যাবে, গরম এবং শীত দুটোই ব্যবহার করা যাবে।
গরমের গরমের জন্য না, এটা গরম শীত দুটাতেই ব্যবহার করতে হবে, অ্যাডিডাস ব্র্যান্ডের।
জি, অ্যাডিডাস।
হ্যাঁ, প্রত্যেকটা মাল কিন্তু আপনার হচ্ছে এক্সপোর্ট বলে আপনারা বিক্রি করতে পারবেন, এবং এক্সপোর্ট মালের যে যা যা কোয়ালিটি থাকে এটা কিন্তু থাকবে।
জি,
এটা কি টু পকেট? এটা এটা থ্রি পকেট।
থ্রি পকেট। জি, পিছনে একটা, না এখানে জিপার ছাড়া।
এগুলো জিপার দেয় এখানে, কেউ যদি জিপার চাই, এই যে এখানে যদি জিপার চাই সব দেওয়া যাবে, মানে মানে যেভাবে চাবে ওইভাবে দিতে পারবেন।
জি, দেওয়া যাবে। জি,
তিনটা সাইজ থাকবে। হুম, এটা দামটা কেমন কি রাখবেন যদি বাংলাদেশ থেকে কেউ নেয়? এটা
বাংলাদেশ থেকে কেউ নিলে একশো সত্তর টাকা রাখবে।
একশো সত্তর টাকা রাখতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর
তারপরে এই যে একটা ট্রাউজার আছে,
আরো একটা টাউজার,
মানে কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটি আছে তো।
হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির টাউজার থাকবে।
জি,
আর ভাই বাইরে এখানে প্রতিদিন কত পিস মাল প্রোডাকশন হয়?
পাঁচশো পিস।
পাঁচশো পিস, মানে পাঁচশো পিস টাউজার একদিনে প্রোডাকশন করতে পারবেন আপনি।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটাও সেই সেম সিস্টেম এটা।
সেম সিস্টেম,
হুম হুম, তৈরি কাপড় এটাও, এখানে নিচে রিপ দেওয়া থাকবে।
টেরি কাপড়, নিচে রিপ থাকবে,
আচ্ছা, উপরটা উপরটা কি? আচ্ছা, ওখান থেকে।
উপরে সেলফ পিস।
আচ্ছা আচ্ছা, এটা সেম ফেব্রিক্স থাকবে। হ্যাঁ, এবং সব কিন্তু কালার ম্যাচিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কাপড়।
জি,
হুম, তো এটা দামটা কতটা?
ওই তিনটা ট্রাউজার একই রেট।
একই রেট না? আচ্ছা আচ্ছা। তারপর বাইরের যে আইটেমগুলো আপনার এখন যাচ্ছে, এই আইটেমগুলো আমাদের একটু দেখান।
বাইরের আইটেম আপনার এই যে এগুলা, এগুলো সব বাইরে যাবে,
এইগুলো সব বাইরে যাবে না? এটা কোন দেশে যাবে? এটা
এটা যাবে গানা।
গানা। আচ্ছা দেখেন, এগুলো ওগুলো তো অনেক মোটা মোটা মানুষ না, টু কোয়ার্টার এগুলা।
জি জি, মোটা মানে এ টু কোয়ার্টার, এ টু এক্সেল, এটার উপরেও একটা আছে থ্রি এক্সেল।
হুম, এটার উপরে একটা আছে একবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যেটা।
জি, এটা আফ্রিকান।
হ্যাঁ, এটা কি কাপড়ে?
জি, টেরি কাপড়,
টেরি কাপড়ে। জিএসএম কত আছে এটা?
এটা দুইশো প্লাস আছে।
আচ্ছা, এটা এশিয়ান সাইজে যদি মানে বাংলাদেশের জন্য যদি কেউ নেয় এটা দিতে পারবে না?
বাংলাদেশেরটা আছে।
বাংলাদেশেরটাও আছে, এটা দেখান তো।
জি জি, বাংলাদেশেরটা আছে,
এটা কি এশিয়ান সাইজ?
এশিয়ান সাইজ। জি,
মানে বাংলাদেশেও সবাই ব্যবহার করতে পারবে। সিকে মানে ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, যে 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 ব্র্যান্ডের চাবে আপনি ওটাই দিতে পারবেন।
সিকে ক্যালভিন। জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Asian size three quarter.
Asian size three quarter two quarter.
হ্যাঁ, এটা কালার থাকবে কয়টা?
জি, কালার থাকবে ম্যাক্সিমাম সাত আটটা, যেহেতু মেন্সের মেন্সের কালার হয়
সাত আটটা কালার থাকবে। হ্যাঁ, কত পিস স্টক আছে এটা?
মিনিমাম পাঁচ হাজার হবে।
পাঁচ হাজার পিস স্টক আছে।
জি জি, মিনিমাম।
হ্যাঁ, আর যদি কেউ নেয় তাহলে আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করতে হবে।
অবশ্যই যোগাযোগ করে। জি জি জি, এখানে আছে, ওই যে ওই পাশে আছে।
পাঁচ হাজার পিস স্টক আছে, এই যে এখানে আছে, আর আর ওই পাশে আছে। হ্যাঁ, ওই পাশে আছে, আরো আরো দেখলাম প্রোডাকশনেও আছে।
জি, প্রোডাকশন আছে, রানিং আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা রেটটা কি একটা ধারণা দেবেন না হাইট থাকবে এটা?
হাইট রাখতে চাচ্ছি কারণ
আচ্ছা, হাইট থাকবেন যেহেতু সব আপনি পাইকারি মাল দেবেন, আর মাল কিউসি করে নিতে পারবে।
জি জি জি
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু প্রত্যেকটা মাল বাইরে এখান থেকে কিউসি করে নিতে পারবেন। আপনাদের যদি কোনো কিউসি থাকে বা আপনারা সারাদিন সময় নিয়ে প্রত্যেকটা মাল একটা একটা করে বেছে কিন্তু এখান থেকে দিতে পারবেন। দেখেন এটা কিন্তু অ্যাডিডাস ব্র্যান্ডের।
জি
কেউ যদি মনে করে যে এটা জস্টিংটা এর সাথে মিল করে নেবে, এটা এটাও নিতে পারবে।
জি, অবশ্যই।
হ্যাঁ, এটা নেওয়ার সুযোগ আছে।
জি জি, অবশ্যই।
সুন্দর একটা পকেট থাকবে। এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু দেখান তো আমাদের, ব্যাক পার্টের ফিনিশিংটা দেখি।
জি, ফর্ম পার্ট
এখন দর্শক বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে আমরা কিউসি করব, এখানে এসে আপনারা এইভাবে প্রত্যেকটা মাল যদি পাঁচশো পিস মাল নেন, পাঁচশো পিস মাল কিন্তু আপনারা এইভাবে কিউসি করে নিতে পারবেন। মালে কোনো ফল্ট থাকলে আপনাদের সেটা নেওয়া লাগবে না।
জি,
এখানে অভিজ্ঞ গার্মেন্টস শ্রমিক দ্বারা কিন্তু প্রত্যেকটা মাল তৈরি করা হয়। আচ্ছা, তারপর এগুলো রেটটা একটু বলে দেন।
রেটটা ভাই আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা রেট হাইট থাকবে, যেহেতু এখানে বেশিরভাগ কিন্তু বাইরে এখানে কিন্তু পাইকারি ব্যবসায়ী যারা আছে, বড় বড় ব্যবসায়ীরাই আসবে, কোনো খুব ছোটখাটো ব্যবসায়ী আসবে না।
জি, পাইকারি ব্যবসায়ী তারাই। জি জি জি, না না,
অবশ্যই রেটটা আলোচনার মাধ্যমে কিন্তু সেট আপ হবে। আচ্ছা, এটা টি শার্ট, হ্যাঁ দেখান দেখান টি শার্ট দেখান।
এখানে একটা টি শার্ট আছে ভাই, দেখাবো কি?
প্রত্যেকটা মাল কিন্তু আপনারা একবার এক্সপোর্ট কোয়ালিটি যেটা এটা পাবেন, এক্সপোর্টের মতো পাবেন।
জি,
এটা হচ্ছে কি কাপড়ের ভাই? এটা ম্যাচ টিসি কাপড়ের।
ম্যাচটিসি ভাইজান।
এই যে এটা কিন্তু বিভিন্ন ক্লাবের, আপনাদের যা ইচ্ছা ওইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি,
ক্লাবের বলেন, যে কোনো টিমের নাম বলেন, ভাইরা কিন্তু সমস্ত কাজ কিন্তু করে দিতে পারবে। এটা সাইজ লেভেল দেওয়া থাকবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের মতো করা থাকবে আর কি।
কালার আছে অনেক।
আপনারা প্রত্যেকটা কিউসি করে নিতে পারবেন।
জি
হুম, এটা কালার আছে না?
জি জি, এই যেগুলো সব কমপ্লিট মাল।
হুম, এই যে এগুলো সব কমপ্লিট মাল না এই বস্তায়?
জি জি, সব সব এই যেগুলো সব,
এই যে দেখেন, এই যে বস্তা সব, এই যে এই সব বস্তায় দেখেন কমপ্লিট মাল, এই দেখেন।
এই যে এগুলো সবই কমপ্লিট।
হুম, আচ্ছা পড়ে যাবে, পড়ে যাবে, থাক থাক, বুঝতে পারছি। আচ্ছা হ্যাঁ, এগুলো রেটটা কেমন কি দিচ্ছেন ভাই এটা?
এই যে এই যে সবই কমপ্লিট ভাইজান। আমি সবই আলোচনা রাখতে চাচ্ছি এই কারণে, যেহেতু আপনার আমাদের কাছে বড় পাইকার আসে, তো ছোট ছোট খুচরা ওনারা জানিয়ে গেলে দামটা একটু তাদের জন্য সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, একটু সমস্যা। আচ্ছা আচ্ছা, তাহলে রেটটা একটু হাইট রাখবেন।
জি জি, একটু আলোচনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, কি আমাদের পলো শার্ট আছে? পলো শার্ট দেখান।
পোলো শার্ট আছে, পোলো শার্ট আছে, কাজ চলতেছে আপনার এই যে, জি, এই যে এই যে এখন সুতাও কাটা হয় নাই, আয়রনও করা হয় নাই,
হুম, পলো শার্টের কাজ রানিং আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন মানে মোট কথা ফিনিশিং দেওয়া হয়নি।
ফিনিশিং বাকি।
আচ্ছা, পলো শার্ট দেখা যাচ্ছে অনেকে পিকে কাপড়ের চাই, যে যে কাপড়ের চাই, আচ্ছা দেওয়া যাবে, মানে যে কালার যে কাপড় যেই কালার বলে ওইভাবে দেওয়া যাবে।
যে কাপড়ের চাই দেওয়া যাবে ইনশাল্লাহ। যেহেতু আমরা জি যেহেতু আমরা উৎপাদন করি, আমরা দিতে পারবো
মানে আপনার বড় একটা কারখানা সহ আপনার এই গোডাউনটা, আচ্ছা ওইভাবে দেওয়া যাবে।
আপনার।
যদি কেউ মনে করে একটা একটা করে কিউসি করে নেবে সেটাও দেওয়া যাবে। হ্যাঁ, তো এই পলো শার্ট গুলার কি দাম বলবেন না এভাবে থাকবে?
আমি একটু একটু সিক্রেট রাখতে চাচ্ছি আর কি।
আচ্ছা, সিক্রেট রাখেন।
জি, এই যে আপনার একটা টি শার্ট,
হুম হুম, ফ্রি প্যালেস্টাইন, হ্যাঁ এখানে লেখা আছে।
জি, ফ্রি বিভিন্ন বিভিন্ন ব্র্যান্ডের আছে, যে যেটা চাই ওটা দেওয়া যাবে।
এখন কেউ যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি রেট হাইট রাখবেন?
এই যে এখানে, জি,
আচ্ছা, পাশাপাশি যদি লেডিস কোনো কালেকশন আপনার কাছে এখন স্টিল now আছে নাকি এগুলা?
না, লেডিস কালেকশন আমি তৈরি করি না, যেহেতু আমি সব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের বাইরে যে মালগুলো যাচ্ছে আপনার বর্তমানে, এখান থেকে আর কিছু মাল আমাদের দেখান।
যেমন এই যে এটাই সবচেয়ে ছোট সাইজটা ভাই, মিডিয়াম সাইজে
এটা ছোট সাইজ, হ্যাঁ এটা মিডিয়াম সাইজ। প্রত্যেকটা মালের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
কোয়ালিটি। জি,
দেখেন আপনারা প্রত্যেকটা মালে দেখেন, যারা আপনারা সৌদিতে বা বিশ্বের বিভিন্ন দেশে কাপড়ের বিজনেস করেন, তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ রাখলে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে মাল বানিয়ে নিতে পারবেন, প্রতারিত হবেন না।
এই যে এটা আপনার বড় সাইজ সবচেয়ে।
সব থেকে বড় সাইজ না এটা?
জি, এটা সবচেয়ে বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত?
যে একশো তিরিশ টাকা।
যেহেতু এটা বাইরের দেশে যাবে, এটা রেটটা বললে সমস্যা নেই। আর বাইরের দেশে আর কোনো মাল আপনার কাছে রানিং আছে?
রানিং টি শার্ট আছে, টি শার্ট কাজ চলতেছে, টি শার্ট আর
আচ্ছা, টি শার্ট কি এইগুলা না অন্যগুলা?
এগুলা না, এই যে আপনার ওনার একটু
আচ্ছা আচ্ছা, দেখান আমাদের টি শার্টটা দেখান।
এই যে আপনার এই যে এগুলা, যেহেতু ওনারা একটু বড়, একটু একটু সাইজ বড় তো,
লেভিস ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, হুম, এটা কোন দিকে যাবে এটা?
ওই যে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন এটা কিন্তু কোয়ালিটি দেখেন, এটা কিন্তু সাইজ লেভেল দেওয়া আছে এক্সেল, এক্সেল তুর্কি।
সাইজ বড়। জি
হ্যাঁ, তুর্কিতে যাবে এটা, তা তুর্কিস্তান না তুর্কি, তুর্কি যাকে এটা তুর্কিতে যাবে।
জি,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা প্রিন্টও ফাটার কোনো সম্ভাবনা নেই যে এই প্রিন্টটা কিন্তু আছে, খুব খুব শক্তিশালী একটা প্রিন্ট।
প্রিন্টটাও সুন্দর একটা প্রিন্ট। না না না, ফাটার কোনো, খুব শক্তিশালী কিছু।
হুম, তাহলে এটা হচ্ছে যাবে আছে মেড ইন তুর্কি লেখা আছে, কিন্তু বাংলাদেশে তৈরি আছে।
জি
আচ্ছা আচ্ছা, ওই সমস্ত মালে এই এই প্রিন্টেই যাবে।
জি, এটি
এগুলোর দামটা কেমন কি পড়বে এটা বলে দিন, যেহেতু এটা বাইরের দেশে যাবে।
এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা না? বাংলাদেশ থেকে নিলে এটা দেড়শো টাকা পড়বে, অর্থাৎ এটা আপনার দেড় ডলারও পড়ে না, দেড় ডলারও পড়ে না।
দেড় ডলার কম
আচ্ছা, আর আর কোনো আইটেম আছে আপনার কাছে?
থ্রি কোটি।
তো দেখ ভাই, আপনার কারখানার লোকেশনটা আরো একবার বলেন।
আমবাগ কোনাবাড়ি, গাজীপুর মহানগর।